আজ সকাল সকাল স্নান করে হালকা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম জগলালপুর সোনার তরী ক্লাবের উদ্দেশ্যে। সোনার তরী ক্লাবের পরিচালনায় আজ অনুষ্ঠিত হতে চলছে রক্তদান শিবির। রক্তদান মহৎ দান, আপনার রক্তে বাঁচতে পারে একটি মানুষের প্রাণ, এই কথা মাথায় রেখে আজ পৌঁছে গিয়েছি রক্তদান সেন্টারে। প্রথমে আমার নাম এন্ট্রি করিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওয়েট চেক করে, প্রেশার চেক করে আমিও রক্ত দেওয়ার জন্য শুয়ে পড়লাম। রক্তদান সেরে উঠে ক্লাবের এক দাদার কাছ থেকে শুনে নিলাম রক্তদানের উদ্দেশ্য কী।
সোনার তরী ক্লাবের পরিচালনায় আজ হচ্ছে রক্তদান শিবির। এই রক্তদান শিবির কেন হচ্ছে তার জন্য আমরা ক্লাবের একজন সদস্যকে পেয়ে গেছি। তোমার নামটা?
আমার নাম শুভেন্দু, শুভেন্দু কর। নমস্কার।
শুভেন্দুদের কাছ থেকে জেনে নেব কিসের উদ্দেশ্যে এই রক্তদান শিবির হচ্ছে ও আপনারা কি বার্তা পৌঁছে দিতে চাচ্ছেন সমাজের কাছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমরা সরস্বতী পুজো উপলক্ষে প্রতি বছর কিছু না কিছু করে থাকি। তো এর আগের বছরও আমরা করেছিলাম রক্তদান শিবির। তো এটা আমাদের দ্বিতীয় বর্ষ আমরা এই রক্তদান শিবির করছি। নাম তমপ্রিয়া, তো থ্যালাসেমিয়ায় আক্রান্ত। ওর বছরে প্রায় অনেক টাকাই খরচ হয় এই রক্ত, প্রতি মাসে 2 ইউনিট করে রক্ত দিতে হয় ওই ছোটো বাচ্চাটাকে। তো ওর পরিবারের পক্ষে এই এত বড় একটা হিউজ অ্যামাউন্টের খরচ চালানো দুর্বিষহ হয়ে উঠেছে। তো আমরা চাচ্ছি যে প্রতি বছর এই ধরনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করব, যাতে ওই ছোট্ট বাচ্চাটা অথবা অন্যান্য আরও যারা রয়েছে থ্যালাসেমিয়া আক্রান্ত সবাই যাতে ফ্রিতে এক বছর করে ব্লাড পায়, তারই সেই চেষ্টাতেই আমরা প্রতি বছর এই ধরনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার ইচ্ছা রেখেছি আর কি। সেটাই চলছে আমাদের এখন।
আমরা দেখে নিতে চাই যে ব্লাড ডোনেশনে যারা ব্লাড ডোনেশন করছে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে, একটু যদি ভিতরে আপনারা যদি দেখে দিতে পারেন।
তাদের জন্য আমরা ব্যবস্থা রেখেছি বলতে আপনি আসুন, এলেই ভেতরে দেখতে পাবেন। এখানে প্রথমে এন্ট্রি করতে হচ্ছে, এন্ট্রি করা হবে। এন্ট্রির পর এখানে গিয়ে ডাক্তারবাবুরা সিলেক্ট করবেন যে এখানে ফর্ম ফিল আপ, এবং তারপর এখানে ডাক্তারবাবুরা রয়েছেন, প্রেসার চেক হবে, তারপরেই ওখানে যাবে ব্লাড ডোনেশন করতে। তো আমরা অভ্যর্থনার জন্য প্রথমে যেটা রেখেছি সেটা হচ্ছে গোলাপ ফুল। গোলাপ ফুল দিয়ে আমরা অভ্যর্থনা দিচ্ছি। তো তারই সঙ্গে এক মিনিট দাঁড়াও, তারই সঙ্গে আমরা একটি করে মেমেন্টো এবং একটি করে ছাতা আর তৎসহ একটা করে আমরা ব্যাগ দিচ্ছি, যার মধ্যে রয়েছে একটি টিফিনের প্যাকেট। এগুলোই আমরা আপাতত কিঞ্চিত গিফট হিসাবে দিতে পারছি।
আপাতত কতজন রক্তদান শিবিরে রক্তদান করেছেন?
এখনো পর্যন্ত আমরা 40 থেকে 45 জন মতো রক্তদান করেছে। তো আমাদের টার্গেট অনেক বেশি, 95, 90, 100 আমাদের টার্গেট। তো আশা করি পৌঁছে যাবে 100।
আচ্ছা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আমরা দেখে নিচ্ছি যে রক্তদাতাদের কিভাবে সম্বর্ধনা জানানো হচ্ছে।
আমাদের ক্লাবের প্রেসিডেন্ট মাননীয় গোকুলকর মহাশয়, তো ওনার সঙ্গে কিছু কথা বলুন।
গোকুলবাবু, আপনি সমাজের কাছে কি বার্তা পৌঁছে দিতে চাচ্ছেন আমাদের রক্তদান শিবিরের মাধ্যমে?
একটাই বার্তা, রক্ত দিলে কোনোদিন রক্ত কারো কমে যায় না। এক ফোঁটা রক্তের দাম অনেক বেশি। সবাই আসুন, রক্ত দিন, নিজে বাঁচুন, অপরকেও বাঁচান।
আপনারা দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ আসছেন, রক্তদান করছেন। আপনারাও আসুন, রক্তদান করুন।
রক্তদানের পর সোনার তরী ক্লাবের পক্ষ থেকে ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। সঙ্গে পেয়ে গেলাম সোনার তরী ক্লাবের পক্ষ থেকে দেওয়া একটি মেমেন্টো, একটি ছাতা, ব্যাগ, টিফিন প্যাকেট, জলের বোতল, সঙ্গে একটি লাল গোলাপ।